আসন্ন নির্বাচনের আগে ফের রাজনৈতিক রদবদল। এবার বিতর্কের কেন্দ্রবিন্দু মেখলিগঞ্জ বিধানসভার চুরাশি নম্বর ভোটবাড়ি বুথ। তৃণমূল কংগ্রেসের প্রাক্তন বুথ সভাপতি সহ চারটি পরিবার তৃণমূল ছেড়ে যোগ দিলেন বিজেপিতে। সূত্রের খবর, দলের দুর্নীতি ও স্বজন পোষণের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। নবাগত কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন জলপাইগুড়ির সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক দধিরাম রায়। এছাড়াও যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ দুই নম্বর মণ্ডলের সহ সভাপতি অজয় চন্দ্র রায় সরকার, সাধারণ সম্পাদক শ্যামল চন্দ্র বর্মন, bjp নেতা জতুল বর্মন, বুথ সভাপতি দীনবন্ধু রায় সহ এলাকার অন্যান্য bjp নেতৃত্ব। এই যোগদানকে কেন্দ্র করে ফের তুঙ্গে শাসক বিরোধী তরজা।
অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক মোর্চা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মেখলিগঞ্জ বিধানসভা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দধিরাম রায়।
কি বলবো, আমার tmc তে ছিলাম, কিন্তু tmc র দুর্নীতির জন্য tmc ছেড়ে এখন বিজেপিতে জয়যুক্ত করলাম।
আচ্ছা, আপনি কি তৃণমূলের কোনো পদে ছিলেন?
হ্যাঁ, আগে ছিলাম, বুথ সভাপতি ছিলাম, তিন মাস আগে ইস্তফা দিয়ে দিছি, দেওয়ার পরে এখন বিজেপিতে জয়যুক্ত করলাম।
ভারতীয় জনতা পার্টির ডাকে যে যোগদান সভা যোগদান সভা অনুষ্ঠিত হলো, তৃণমূল কংগ্রেস ছেড়ে চারটি পরিবার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন এবং তারা দীর্ঘদিন ধরে তৃণমূলের জন্মলগ্ন থেকে তারা তৃণমূল পার্টিটা করত এবং বুথ সভাপতিও ছিল।